হ্যালো গাইস, তো আজ আমরা এক জায়গায় যাব, তার জন্য এখন রেডি হচ্ছি। তো রেডি হয়ে তোমাদেরকে দেখাবো কোথায় আমরা যাচ্ছি। চলো আমরা এখন বেরিয়ে পড়ছি। আমার মা মেয়ে বাইক রেডি, আমার হাজব্যান্ডও রেডি। এবার আমরা চাপবো বাইকে। তো চেপে গিয়ে তোমাদের দেখাবো আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে? এখন আমরা রাস্তায় আছি, তো এখন রাস্তায় যাচ্ছি, গিয়ে তোমাদেরকে দেখাবো যে আমরা কোথায় এসেছি। তো চলো এখন রাস্তায় আছি, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, ওকে? তো চলে এলাম আমরা, আবারও চলে এলাম মিলন মেলা, ঠিক আছে? এই তো দেখো মিলন মেলা। এবার কিন্তু মিলন মেলা খুব বড়োভাবেই বসেছে। তো এই দেখো দোকান, আমার মেয়েকে আমার হাজব্যান্ড কোলে নিয়ে আসে। এই তো দেখো হরেক মাল 40 টাকা, 20 টাকা। এই তো দেখো হরেক মাল 20 টাকা। সুন্দর সুন্দর ফুল বসেছে, ফুলের দোকান, সবাই নিচ্ছে, বাট আমি নিইনি। আমি জাস্ট একটু ফুল নিয়ে পোজ মেরে দিলাম, ঠিক আছে? এই দেখো কি সুন্দর সুন্দর ফুল, প্রত্যেকটা ফুলই কিন্তু দেখতে সুন্দর, ঠিক আছে? এগুলো কিন্তু 20 টাকা হরেক মাল। এই তো আমার মেয়ে এর ওর মুখ দিকে তাকিয়ে আছে। আমার মেয়ে এখন কি নেবে আমি বুঝতে পারছি না, অনেক কিছু আছে এখানে। এই দেখো ক্লিপ পছন্দ হয়েছে মেয়ের, আমার চুল নেই আর ক্লিপ পছন্দ। এটা কি নাম আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাও। বাচ্চারা এটাতে খেলা করে, এটুকু জানি। আমার মেয়ে তাকিয়ে আছে চাপবার জন্য। আমার মেয়ে এটা তো চাপতে পারবে না মনে হচ্ছে। তো দেখো প্রচুর মেলাতে ভিড় জমেছে। আমার মেয়ে যা ঘুরছে মনে হচ্ছে এটা ওর বাবার মেলা। বেশ 50 টাকা দাম বাচ্চাদের গেঞ্জি, ঠিক আছে? সুন্দর সুন্দর গেঞ্জি বাচ্চাদের 50 টাকা করে দাম। এখানে অনেক কিছুই আছে। মিলন মেলা এর বদলে বস্ত্র মেলা বলে ভালো হতো। তো এটা 180 টাকা করে 12 মুন্ডা প্যান্ট বড়দের। এখানে কুর্তি জামা এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর আছে, ঠিক আছে? কি সুন্দর সুন্দর গাউন, এই দেখো খুব সুন্দর সুন্দর। এটা হলো মনে হয় এটা 3 বছরের মেয়েদের 3 কোয়ার্টার প্যান্ট আর ফ্রক 200 টাকা, 100 টাকা। আর এটা 200 টাকা ফ্রক জামা বাচ্চাদের। খুব সুন্দর সুন্দর আছে এখানে। এটা স্কার্ট, খুব সুন্দর স্কার্ট, সাদার উপর কালোর কাজ করা। এটা নাইটি, 150 টাকা নাইটি। খুব সুন্দর সুন্দর জিনিস বসেছে এবার।
দেখো নাইটি সব রকমের আছে, 150 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা। যার যেটা পছন্দ হবে সে সেটা নেবে। 200 টাকার উপরে। ডিজাইনটা, লুকটা খুব সুন্দর। এই দেখো ফ্যান্সি নাইটি, খুব সুন্দর সুন্দর। আমার তো বেশ ভালোই লাগছিল, মনে হচ্ছে সব কটাই নিয়ে নিই। এই দেখো, ওয়াও, কানেরটা খুব সুন্দর। তোমাদের যদি ভালো লাগে থাকে কমেন্টে জানাও, এক জোড়া গিফট করে আসবো। এই যে এদিকে দেখো টেডি বিয়ার দোকান, প্রচুর টেডি আছে এখানে, খুব সুন্দর সুন্দর। আমার তো বেশ কটাই ভালো লাগছে। দেখো এখানে দোকানদার এখন মাছি তাড়াচ্ছে। যত ভিড় জামার দোকানে, কুর্তির দোকানে, বিছানা চাদরের দোকানে। কি সুন্দর সুন্দর কুর্তি দেখো, খুব সুন্দর সুন্দর কুর্তি। সব কটা কুর্তি আমার পছন্দ। এখানে কেউ গিফট করলে বলো, খুব সুন্দর সুন্দর গিফট, এই সরি, খুব সুন্দর সুন্দর জামা। এই যে এদিকে দোকান, জুতোর দোকান, খুব সুন্দর সুন্দর জুতো আছে এখানে, সবার জুতো পাওয়া যায়। সব দাম কিন্তু একই, 100 টাকা। এই শুধু সাইকেলের লকেট, বাইকের লকেট, খুব সুন্দর খোপা, সেল 25 টাকা। এগুলো হচ্ছে তোমার বালিশের কভার, বালিশের কভারগুলো বেশ সুন্দর। সানগ্লাসের দোকান, এক একটা সানগ্লাসের দাম 100 টাকা, সবকটা 100 টাকাই দাম। এই যে স্টিলের দোকান, এখানে চামচ, বাটি, গ্লাস সব কিছু পাওয়া যায়, ফিল্টার। এই তো তোমাদের ঠাকুরের দোকান, আল্লাহর দোকান, ভগবানের দোকান, যা বলতে বোঝায়। এটা হলো আচারের দোকান, এখানে সব রকমের আচার পাওয়া যায়। সিউড়ি শিল্পী মন্দির, লেবু, টক ঝাল, আমলকি। কার কার আচার খেতে ভালো লাগে কমেন্টে জানাও। চলো এবার আমরা বাড়ি যাব। টাটা।